আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় ধরো গাদা তুই কার হতে কার যরাদেশ কোরাই আল্লাহ আর কোরাই মানু কি করে সিটা কবর কইছে বড় কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি হইছে আল্লাহই বড় তাইলে আল্লাহর কথা না হই না মানুষের কথা হনন কে এই কি করে তুই কি কইতাছস

কথা কই দিন আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে অ্যাডা বলা কম খায়ন তাও শরীর পিন্ডও ভালো থাকবো কোন রোগ ভেদ হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আবার এইভাবে বুঝাবি আগে কি না কে আসলে এই বিষয়টা আমি কখনো মাথায় ভাবে নি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপরওয়ালা যে কত কিছু নিষেধ করেছে সেটা মানিনা আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতাছেন শরীরের মতো দুনিয়া রোগ ব্যাত হইছে দেখা যাইতাছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টিয়া মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খাবো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি একবেলা কমও খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে